শুরু হয়ে গেল আমার মামার বাড়ি মালিপুকুর গ্রামের বিখ্যাত ঘোড়া দৌড় প্রতিযোগিতা, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ আমার ফার্স্ট Vlog এই চ্যানেল থেকে পোস্ট করছি, Arpan Parui Official চ্যানেল থেকে। সো আমার গ্রামটা তোমাদের ঘুরে দেখাবো, আমার মামার বাড়ি মালিপুকুর গ্রাম। দেখছো সবাই বসে রয়েছে, আমার মা, মাসি, দিদা, ভাই রয়েছে, মাসির ছেলে। তো গ্রামটা তোমরা জাস্ট দেখো যে মালিপুকুর গ্রাম কতটা সুন্দর, কত সৌন্দর্যে মোড়া একটি গ্রাম, চারিদিকে সবুজে সবুজ, যেন সেই Prosenjit এর গানটা আমার মনে পড়ে যাচ্ছে, সোনা সোনা খামে মোড়া সবুজে সবুজে ঘেরা এই পৃথিবী নেই তবু প্রমা, যেন প্রিয়তমা ওগো প্রিয়তমা। তো দেখতেই পাচ্ছ আমার মাসির ছেলে অভিনন্দন, অভিনন্দন নস্কর। সো অভিনন্দন আমার সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে হাটে, সো গ্রামের মধ্যে থেকেই। তো চারিদিকে সবুজে সবুজ দেখতে পাচ্ছ, চারিদিকে বাগান রয়েছে, চারিদিকে ধান ক্ষেত রয়েছে, সূর্যমুখী চাষ রয়েছে, ঠিক আছে, চারিদিকে কিন্তু সবুজ। এবং মাঝখান থেকে রাস্তা চলে গিয়েছে, রাস্তার দুধারে ঝাউবন এবং কিছু কিছু বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি গ্রামের, যেখানে টালির চাল রয়েছে, খড়ের কিছু চাল রয়েছে বিভিন্ন। তো অসাধারণ একটা গ্রাম বাংলার কিন্তু পরিবেশ আমার মামার বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে তোমাদেরকে <laughs> ভিডিও করে দেখাচ্ছি। সো এবার দেখো এটা আমার মামার বাড়িতে, ঠিক আছে, একদম মানে ভেতরে এটা আমার মাসি, পাশেই মা দাঁড়িয়ে রয়েছে, আমি দেখতে পাচ্ছি, এদিকে আমি আছি। সো এটা আমাদের জমি, এখানে আমাদের মানে জায়গা, ঠিক আছে। সো দারুণ একটা অনুভূতি। এবং দেখতে পাচ্ছ ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে মালিপুকুর গ্রামের বিশ্ববিখ্যাত ঘোড়া দৌড় প্রতিযোগিতা, যেটা প্রত্যেক বছর চড়কের সময় হয়। চড়ক গাছ সবাই মানে ঘুরছে চড়ক গাছে, তোমরা দেখতে পাচ্ছ যে চড়ক উৎসবটা পালন হয় প্রত্যেকটা বছর, চড়ক গোষ্ঠ, সেই চড়ক গাছ কিন্তু ঘুরছে, সবাই কিন্তু সব ছেলেরা কিন্তু অংশগ্রহণ করেছে এই চড়ক গাছে। এটা কিন্তু বিশ্ববিখ্যাত, এটা কিন্তু পালন হয় প্রত্যেক বছর, কিন্তু সেলিব্রেট করা হয় মালিপুকুর গ্রামে। তো দেখতে পাচ্ছ ঘোড়া দৌড় হচ্ছে মালিপুকুরের ঘোড়া ছুট প্রতিযোগিতা, যেটা প্রত্যেক বছর হয়, বিশ্ববিখ্যাত, ঠিক আছে। মানে অনেক জায়গা থেকে আসে, বিদেশিরাও কিন্তু আসে এই গ্রামে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে, ঘোড়া ছুট দেখতে। সো মালিপুকুর একটি ঐতিহ্যবাহী গ্রাম এবং বিশাল বড় একটি গ্রাম কিন্তু মালিপুকুর। এখানে অনেকগুলি পাড়া রয়েছে, অনেকগুলি গ্রাম একসাথে মিলে কিন্তু মালিপুকুর গ্রাম, এবং অত্যন্ত বিখ্যাত এই গ্রাম, যেখানে মেলা হয় চড়কের সময়, 3 দিন যাবৎ কিন্তু মেলা হয়। এবং ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য চারিদিক থেকে প্রচুর লোক, ঠিক আছে, হাজারে হাজারে লোক কিন্তু মোতায়েন হয়, তারাও অংশগ্রহণ করে, সেলিব্রেট করে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঘোড়া আসে। সুতরাং এখানে দেখতে পাচ্ছ যে আমাদের গ্রামের যে বাড়ি, সেখানে কিন্তু যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু সমস্ত আমরা এসছি ঘুরতে বহুদিন পরে। মামার বাড়িতে ন্যাচারালি যাওয়া হয় না খুব একটা, খুবই কম যাওয়া হয়, সারা বছরের মধ্যে একবার কি দুবার। কিন্তু সেই টাইমটাও যেহেতু আমি গেছি এবং ভাবলাম যে যেহেতু আমার চ্যানেলটা রয়েছে এবং তোমরা অনেকেই আগের দিন লাইভে বলেছিলে যে অর্পণদা তুমি প্লিজ তোমার গ্রামে যে গেছিলে ঘুরতে মামার বাড়িতে, অনেকেই তো বিশ্বাস করেনি, ভাবছে আমি মিথ্যে কথা বলেছি। দেখো তোমরা নিজেরাই যে এটা আমার গ্রাম কত সুন্দর, এবং তোমরা বলেছিলে যে ভিডিও আপলোড দিতে তোমার গ্রামের বাড়ি, মামার বাড়ির। সো তোমাদের কথা মতোই আমি কিন্তু মামার বাড়ির এই ভিডিওটা বানিয়েছি। দেখতেই পাচ্ছ পুকুর, এটা কিন্তু কোনো মাঠ না, ওকে, পানা পড়েছে, যেটা পানা বলে না, কচুরি পানা বা পানা, সেই সবুজ হয়ে গেছে পুকুর। এবং চারিদিকে দেখো গাছপালা ভর্তি, সুপুরি গাছ রয়েছে, কলা গাছ রয়েছে, নারকোল গাছ রয়েছে, লেবু গাছ রয়েছে, আম গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, চারিদিকে কিন্তু গাছ গাছরা ভর্তি আমার মামার বাড়িতে, ঠিক আছে। এই যে পুরো জায়গাটা দেখছো, এটা কিন্তু আমার মামার বাড়ি, ঠিক আছে, আমাদের জায়গা এটা। সো ওইদিকে দেখতে পাচ্ছ অভিনন্দন দাঁড়িয়ে রয়েছে, মা দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। সো অপূর্ব একটা কিন্তু জায়গা। আমার এই মামার বাড়িতে গেলে কিন্তু আমার আর আসতে ইচ্ছা করে না বাড়িতে, অনেস্টলি বলছি, আমার একদমই আসতে ইচ্ছা করে না। তার কারণ গ্রাম বাংলার পরিবেশে থাকতে আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে, মন প্রাণ জুড়িয়ে যায়। তো অনেক মিস করি গ্রামে, যেহেতু যাওয়া হয় না খুব একটা, বছরে খুবই অল্প সময়ের জন্য যাই, হয়তো দুর্গা পুজোর সময় যাই মাঝে মধ্যে, কিংবা চড়ক গোষ্ঠের সময় যাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে মাসি দাঁড়িয়ে রয়েছে, ভাই দাঁড়িয়েছে, এটা আমার ভাই, এটাও আর একটা ভাই, মাসির ছেলে, ঠিক আছে। হ্যাঁ, সো এইদিকে অভিনন্দনও রয়েছে, ঠিক আছে। সো চারিদিকটা তোমরা জাস্ট দেখো কতটা বড় জায়গা। এখানে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের বাড়িতে অভিনন্দন বসে রয়েছে, এটা অভিনন্দনের ভাই, মাসির ছেলেরা দুজন বসে রয়েছে, আদর্শ বসে রয়েছে, অভিনন্দনের ভাইয়ের নাম হচ্ছে আদর্শ। ওইদিকে আমার দিদা, এটা আমার ভাই রঙ্গন। সো একসাথে বসে জমিয়ে আড্ডা মারা হচ্ছে। অভিনন্দনকে কিছু একটা কাকে ফোন করতে বলা হয়েছে, তো সে ফোন করে দিদাকে ধরিয়ে দিচ্ছে, দিদা কথা বলবে তার সাথে। সো এখানে টাওয়ারের খুব প্রবলেম, নেটওয়ার্কের, মানে মেইনলি এখানে আমাদের এই মালিপুকুর গ্রামে এয়ারটেলের নেটওয়ার্ক রয়েছে, এয়ারটেলের যে টাওয়ার সেটা কিন্তু আছে। তাই জন্য আমাদের যেহেতু জিওর সিম, সেহেতু কিন্তু ফোনে খুব প্রবলেম হয়, কাউকে কিছু ফোন করার ক্ষেত্রে ফোন যায় না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দোলনা চড়ছি, ঠিক আছে। তো গ্রামের দিকে বেশ অনেক রকমই দোলনা হয়, আমাদের মামার বাড়িতে দোলনা আছে, তো বিভিন্ন দোলনা কিন্তু অনেকগুলি দোলনা আছে। দালান যে জায়গাটা আছে আমাদের দালান বাড়িতে, সেখানে কিন্তু দোলনা আমি চড়ছি। মোজার যে সুতোগুলো হয় মোজার যে, ওটা দিয়ে কিন্তু দোলনা তৈরি করা আছে, আরও অনেক ধরনের দোলনা আছে। সো এখানে দেখতে পাচ্ছ সব আমরা চার ভাই একসাথে কিন্তু আমরা একটি যুগলবন্দি একসাথে মানে ভিডিওতে আমরা এসছি, ক্যাপচার হয়েছি। আমি আছি, এদিকে আদর্শ রয়েছে, ওইদিকে অভিনন্দন রয়েছে, এদিকে রঙ্গন রয়েছে, ঠিক আছে। সো অসাধারণ অসাধারণ একটি মুহূর্ত। রঙ্গনের ভালো নাম রূপম, আমার ভাইয়ের নাম, ওই যে দাঁড়িয়ে রয়েছে এদিকটায় অ্যাশ কালারের টি শার্ট পরে তোমরা দেখতে পাচ্ছ। এদিকে অভিনন্দন রেড কালারের একটা টি শার্ট পরে দাঁড়িয়ে রয়েছে। ওইদিকে মা, মাসিরা, দিদারা সবাই কথাবার্তা বলছে, জায়গাটা ঘুরে দেখছে, ঠিক আছে। যেহেতু খুব কম আসা হয় আমাদের সবাই, তো বাচ্চারা কত খুশি দেখো। আমি গেলে আমার ভাইয়েরা কিন্তু প্রচণ্ড খুশি হয় গ্রামে, সবাই বলে যে অর্পণ দা তুমি এসো। যাই হোক, আমার ডাক নাম রজত, ঠিক আছে, সবাই রজত দা বলেই আমাকে ডাকে। সো গ্রামে গিয়ে কিন্তু অনেক বন্ধুও হয়েছিল আমার, তাদের ক্যাপচারাইজ করা হয়নি, তাদের ভিডিওটা তোলা হয়নি। পাইলট রয়েছে, রাজ রয়েছে, আমাদের ক্যাপ্টেন রয়েছে, অনেকে অনেকে রয়েছে, ঠিক আছে। তো নেক্সট বার অবশ্যই তাদেরকেও ভিডিওতে আনবো আমি, ঠিক আছে। এইবারে আনা সম্ভব হয়নি, কারণ মেলা টেলা হচ্ছিলো, চারিদিকে অনুষ্ঠান হচ্ছিলো, তো বুঝতেই পারছো যে ভিড় ভাট্টা ছিল। এবারে রাতের দিকে অনেক সমস্যা হচ্ছিলো, তো সেইভাবে তোলা হয়নি। আমি মেনলি ভুলেও গেছিলাম তাদের ভিডিওটা করতে। অবশ্যই নেক্সট টাইমে আমি অবশ্যই করব, সেটা কোনো বড় কথা না। এবারে দেখতে পাচ্ছ গোষ্ঠ মেলায় গেছি আমি, অভিনন্দন এবং তাদের সব বন্ধুবান্ধব মিলে একসাথে গিয়েছিলাম। এইখানে বিশ্ববিখ্যাত গোষ্ঠ মেলা হয়, ঠিক আছে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা মন্দিরের একদম ফ্রন্ট সাইড, একদম সামনের দিকটা, এবং সবাই বসে রয়েছে, দেখতে পাচ্ছ অনেক দূর দূরান্ত থেকে সব লোক এসছে। এই মন্দিরটার নাম হচ্ছে Fatepur দ্বাদশ গোপাল মন্দির, ঠিক আছে। দেখতেই পাচ্ছ নামটা কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, তোমরা দেখো মন্দিরটা বিশ্ববিখ্যাত কিন্তু এটা গোপাল মন্দির, ঠিক আছে। Fatepur দ্বাদশ গোপাল মন্দির, এটা কিন্তু অনেক জাগ্রত একটি মন্দির। এবং গোষ্ঠর দিনকে, অর্থাৎ প্রথম দিনকে সবাই কিন্তু অনেক মানুষ কিন্তু গোপাল দিতে আসে এই মন্দিরে। তো ভেতরে কিন্তু প্রচুর গোপাল রাখা রয়েছে, ঠিক আছে। তো এখানে বিশাল বড় একটা গোষ্ঠর মেলা হয়, প্রত্যেকটা দিন গোষ্ঠর প্রত্যেকটা দিন কিন্তু যাত্রা হয়, ফাংশান হয়, প্রোগ্রাম হয়, অনেক গানের অনুষ্ঠান হয়, অনেক নাচের অনুষ্ঠান হয়। দূর দূরান্ত থেকে কিন্তু সেলিব্রিটিরা আসে, অনেক অভিনেতা অভিনেত্রীরা কিন্তু আসেন এই মেলাতে। তো দারুণ একটা অনুভূতি এবং বিশাল বড় কিন্তু এই মেলাটা। অভিনন্দন আমায় বলছিল ভাই যে এই মেলাটা কিন্তু রজতদা প্রচুর বড়, প্রচুর বড় মেলা, এবং এরকম মেলা কিন্তু আশেপাশে কোনো জায়গায় হয় না, ঠিক আছে। অন্যতম বিখ্যাত একটি গোষ্ঠ মেলা হয় এবং রেগুলার প্রত্যেক দিন রাত 12টার পর থেকে কিন্তু যাত্রা শুরু হয়, যে যাত্রা প্রায় এখন দেখা যায় না কোনো জায়গায়, ঠিক আছে, প্রায় বিলুপ্ত হয়ে গেছে যাত্রাপালার যে অনুষ্ঠান। এখানে কিন্তু বিখ্যাত বিখ্যাত যাত্রার পালা আসে, সব দল আসে, যাত্রার দল, আর সারা গ্রামের লোকেরা কিন্তু এখানে কিন্তু মানে বসে, মাটিতে বসে কিন্তু হাজারে হাজারে লোক কিন্তু সেই যাত্রাটাকে দেখে, যাত্রাগুলি, এবং অনেক সাফল্যমণ্ডিত কিন্তু করে তোলে। এবং মেলায় আমরা দারুণ এনজয় করেছি অভিনন্দন আর আমি, বিভিন্ন আদর্শও গেছিলো ইনফ্যাক্ট, আমি অনেক কিছু কিনেছি, কেনাকাটা করেছি এবং এই মেলা থেকে কিন্তু আইসক্রিমও খেয়েছি আমরা।
তারপরে লস্যি পাওয়া যায়, এখানে একটা খুব ভালো লাস্সি পাওয়া যায়, তো সেই লাস্সিও কিন্তু আমরা খেয়েছি এই Fatepur গোষ্ঠ মেলা থেকে, এবং ফুচকাও খেয়েছি আমরা। সো দেখতেই পাচ্ছ অভিনন্দন আর আমি, তো অসাধারণ একটা মুহূর্ত। অভিনন্দন কিন্তু দারুণ লাগছিল না এই শার্টটাতে, তো দেখতেও ভালো, হ্যান্ডসাম দেখতে আমার ভাই অভিনন্দন, মাসির ছেলে। সো দারুণ এনজয় করেছি গোষ্ঠতে বন্ধুরা, মানে ভুলতে পারবো না কখনো এই গ্রামের কথা। তো বৌদিটা লাস্সি দিচ্ছিলো, সেইটাও আমি ক্যাপচার করেছি। তো আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।